টিউলিপ বাংলাদেশে জেল খাটবে আর টিউলিপকে এখানে মৃত্যুদণ্ড দেবেন বা কারাদণ্ড দেবেন, এগুলো তো বোগাস না, এটা তো চিন্তার চিন্তার বাইরে। এগুলো তো সুখ মানে মানে কি বলবো আগে দিবা স্বপ্ন দেখেন।
ডক্টর ইউনূস ইউনূসের সঙ্গে লন্ডনে তিনি প্রতিরোধের মুখে পড়েছেন, তাকে নানানভাবে হেয় করা হয়েছে। এই বিষয়গুলো নিয়ে আপনারা একটু যদি ইয়ে বলতেন, মানে মন্তব্য জানাতেন যে যেইভাবে আওয়ামী লীগ সমর্থকরা প্রতিবাদ তাকে জানিয়েছে।
আমি এই কালচারে বিশ্বাসী না। আওয়ামী লীগ ওভাবে তাকে প্রতিরোধ করবে কেন? যেটা আমি দেখতে পাচ্ছি যে জাতিসংঘ তো করে, কিন্তু আবার বাংলাদেশে যে আমাদের যে চরিত্র, আমরাও তো বিরোধী দল কি বলতে চায় সেটা শুনতে আগ্রহী না। ডক্টর ইউনূস কি সেখানে কোনো বলছে যে আমার বিরোধী যারা আছে তাদের প্রতিনিধি একদল আমার কাছে আসো কথা বলো? উনিও তো সেটা রাখেন নাই। তো উনি যখন রাখেন নাই, এই সংস্কৃতি উনিও তো লালন করছেন, ওনার মধ্যেও তো কোনো ব্যতিক্রম কিছু দেখি নাই। উনি টিউলিপের সঙ্গে মিটিং এর কথা বলেছিল, সেটাও প্রত্যাখ্যান করেছেন। কেন বাবা? টিউলিপ তো একজন ব্রিটিশ মন্ত্রী, আপনার আপনার এখানে যে সে আসামি সেজন্য আপনি দেখা করবেন না, আপনার চামচা, আপনার অনেক লোক তো আছে ওইখানে, তাদের সাথে বৈঠক করান, টিউলিপ কি বলতে চায় শুনেন, তার বক্তব্যটা আমাদেরকে বলেন যে টিউলিপ দেখো এই এই চুরি করেছিল, এই এই দুর্নীতি করেছিল, আর আমাদের কাছে এই এই গল্প বলে যাচ্ছে। আমরাও শুনতাম, টিউলিপের জনগণ যারা আছে, তার ভোটার যারা আছে তারা শুনতো। আপনি সেখানে প্রতিবন্ধকতা তৈরি করেন কেন? আপনি কি আশা করেন টিউলিপকে বাংলাদেশের আদালতে নিয়ে আসবেন, মমতাজকে যেভাবে ডিম মারছিল আপনার লোকেরা সেরকম ডিম মারবে এবং আপনার এই খায়েশ পূরণ হবে, টিউলিপ বাংলাদেশে জেল খাটবে আর টিউলিপকে এখানে মৃত্যুদণ্ড দেবেন বা কারাদণ্ড দেবেন? এগুলো তো বোগাস না, এটা তো চিন্তার চিন্তার বাইরে। এগুলো তো সুখ মানে মানে কি বলবো আগে দিবা স্বপ্ন দেখেন। তো এই সমস্ত দিবা স্বপ্ন না দেখে আলোচনা করেন। টিউলিপের দুর্নীতি যে করে নাই, উনি তো মানে সহি লোক না, উনি ওখানে বললে তো হবে না। ওনার মায়ের দুর্নীতি তো সবাই জানে, ওনার মা তো দুর্নীতি শিরোমণি বাংলাদেশের সবচেয়ে বলে, শেখ হাসিনাকে দায়ী করে না, ওনার মাকে দায়ী করে। তো টিউলিপের দুর্নীতি নাই তা তো নয়। তো এই সমস্ত দুর্নীতি টিউলিপ কি বলেন তাহলে শুনুক মানুষ। কিন্তু ডক্টর ইউনূস যখন এই এই তার কাছে তথ্য আছে বলে তখন দেখাতে পারে না, তার মানে এই সরকারের দুর্বলতা আছে। সরকার তাদেরকে আন্ডার মানে টিউলিপের মতো তার রাজনৈতিক ক্যারিয়ারকে ধ্বংস করতে চায়, তাহলে সেটাও উনি যদি ব্রিটিশ লোকদেরকে বলে তাহলে সেখানে তো এটাই প্রতিষ্ঠিত হয়, তাই না?
জি।
তো আমি মনে করি যে আমাদের কথা বলার সংস্কৃতিটা চলে গেছে। ডক্টর ইউনূস নিজে সেটা বন্ধ করছেন, ওনার ওনার কাছে তো ব্যতিক্রম কিছু দেখি নাই আমরা এখনো।
উনি একটা সামান্য উপহার নেওয়ার জন্য চার দিনের ছুটিতে দেশের বাইরে চলে গেছেন। আপনি শুরুতে বলছিলেন যে দশ মাসে এগারো বার দেশের বাইরে যায়, লট বহর নিয়ে যায়। কি প্রশংসা প্রথমে যে উনি যে নিউ ইয়র্কে যাচ্ছেন, দুইজনকে না তিনজনকে নিয়ে যাচ্ছেন, পরে দেখা গেল এটা পঞ্চাশ জনের উপরে।
<chuckles>
হ্যাঁ, এভাবে ওনার সফর চলতেছে। একটা মাত্র দ্বিপাক্ষিক সফর করেছেন, কিন্তু লট বহর নিয়ে সবসময় যাইতেছেন। আপনি শুধু বলতেছেন প্রেস ডিপার্টমেন্টের কথা, পাঁচজন গেছেন না কয়জন গেছে। প্রেস কেন? প্রেসের বাইরে ওনার কত অকর্মা লোক ওনার সাথে যায়। প্রেস তো ওনার প্রপাগান্ডা টিম, এটা তো প্রপাগান্ডার জন্য উনি নিয়েই যাবেন। কিন্তু বাকি যাদেরকে নিয়ে যান, এগুলো কি কারণে নিয়ে যান? এগুলোর কাজ কি? উনি পুরস্কার নিতে যাবেন, এগুলো বাকিগুলো কি কাজে যায়? এটা সব জায়গায় হইতেছে।
হ্যাঁ। জি। একজন একজন মন্তব্য করেছেন যে আওয়ামী লীগকে ছাড়া যদি নির্বাচন হয়, মানে আপনি এটা ধরেই নিয়েছেন যে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন হবে?
হুম। আওয়ামী লীগের সাথে নির্বাচন হবে এখনো পর্যন্ত যা ইয়ে যা তাদের ডিল হচ্ছে যেভাবে, তাতে তো আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচন হবে। এবং নিশ্চয়ই বিএনপি জামাত বলবে না যে না না তোমরা আওয়ামী লীগকে আনো, আমরা তাদেরকে চাই।
তাহলে তো
এটা তো বলবে না ডক্টর ইউনূসকে কেউ, বিএনপি এবং জামাত কেউ তো বলবে না, এনসিপি যে আওয়ামী লীগ আসুক নির্বাচনে, তারা তো কেউই চায় না। তো তারা কেউ চায় না, ইউনূস সাহেব নিজেই চান না, তো আওয়ামী লীগ কিভাবে ইলেকশনে থাকবে? আওয়ামী লীগ হয় প্রতিরোধে যাবে, নয় এটা হজম করে অপেক্ষা করবে, দুইটার একটা।
তাহলে সেই জি। আ তা আপনার কি মনে হয় তাহলে আ ধরেন বিএনপি যদি ক্ষমতায় আসেও সেক্ষেত্রে তারা কি স্বস্তিতে সরকার চালাতে পারবে? তাদের পূর্ণ মেয়াদ শেষ করতে পারবে? অনেক রকম আশঙ্কা থাকে না?
আমি আমি মনে করি না আওয়ামী লীগ, আওয়ামী লীগের আন্দোলন জঙ্গিপনা অনেক বেশি।
তারা কি তারা কি
এরা এরা যে হারে আন্দোলনে আন্দোলনের নামে, ধ্বংসাত্মক আন্দোলনের নামে, সেটা বিএনপি এটা ট্যাকেল করা খুব কঠিন। এবং সেটা আমি জানি না তখন
তো বিএনপি সেই রিস্ক কি বিএনপি নিবে? সেই রিস্ক কি বিএনপি নিবে?
সেই রিস্ক বিএনপি নেবে না কেন? পরিস্থিতি যদি এমন হয় আওয়ামী লীগকেও সেটা উপলব্ধি করতে হবে। তোমাদেরকে আমরা কিভাবে নেব বলো? ইউনূস সাহেব নিজেই চান না। আমরা তোমাদেরকে চাইতে গেছিলাম শুরুতে, তখন আমাদেরকে বলে আওয়ামী লীগ বিএনপির দালাল, ইয়ের দালাল, রয়ের দালাল, আমরা র হয়ে গেছি। বিএনপির তো সমস্যা আছে, বিএনপিটাও তো দেখতে হবে। আমি মনে করি যে আওয়ামী লীগ এখন চুপচাপ থাকা উচিত। বাবা ইউনূসকে যেতে দাও, আহ একটা গণতান্ত্রিক সরকার আসুক। গণতান্ত্রিক সরকার থাকলে সেখানে গণতান্ত্রিক দাবিও রাখা যায়। এখন তো গণতান্ত্রিক সরকার নাই, গণতান্ত্রিক দাবিও করা যাচ্ছে না, তাই না?
জি। আরেকটি বিষয় যে নূর নজরুল ইসলাম মন্তব্য করেছেন যে জুলাই ঘোষণাপত্র হচ্ছে গিয়ে তাদের ছাত্র, আমাদের কলিজার টুকরা ছাত্রদের ভবিষ্যৎ নিরাপত্তা নিহিত। আমি অবশ্যই এদেরকে ছাত্র মনে করি না, আপনারা এখন তাদেরকে এনসিপি বলতে পারেন। এটি ঘোষণা না করে নির্বাচনে গেলে এই ছাত্ররা জীবন দিয়ে তা আটকাবে আর বুদ্ধিজীবীদের প্রতিহত করবে। তিনি এখানে একজন যে নাম নিয়েছেন। ব্যাপারটা কি? মানে আমরা জানি যে এনসিপি নাহিদ ইসলামরা তারা বারবার করে বলছে যে জুলাই ঘোষণাপত্র দিতেই হবে। এদিকে জুলাই ঘোষণাপত্র দেয়া হলে বাংলাদেশের যে সাংবিধানিক ভিত্তি সেগুলো বাতিল হয়ে যাবে। এ কারণে অনেকে আবার অভিযোগ করছেন, এমন আশঙ্কাও করছেন যে ডক্টর ইউনূস আসলে একটা সময় ক্ষেপণ করছেন।
না না, জুলাই ঘোষণাপত্র তো হবেই, সেটা জুলাইতেই হবে এবং সেটা শেখ হাসিনার সরকারের পতনের এক বছর আগেই হবে এবং সে পতন উৎসবে তারেক জিয়া আসবেন, এই উৎসব সব দল মিলে করবে, এগুলা সব পাতানো একসাথে হয়ে যাবে সিদ্ধান্ত। তো জুলাই ঘোষণা হচ্ছে না তা তো নয়, জুলাই ঘোষণা তো হবে এবং হওয়ার জন্যই তো ডিল হচ্ছে।
জুলাই রাইট, কিন্তু জুলাই ঘোষণার জন্য বলা হচ্ছে জুলাই ঘোষণা মানে একটা ধরেন একটা রাষ্ট্র, মানে নতুন বাংলাদেশের নতুন নামকরণ হবে, হ্যাঁ, তারপরে এই সংবিধান থাকবে না, এরকম।
না, এগুলো ভুল ধারণা, এগুলো ভুল ধারণা। জুলাই ঘোষণা মূলত থাকবে ইনডেমনিটি, আর কিছুই না।
ওকে, কিন্তু সেটা তো প্রকাশ্য পাবলিকের কাছে দিচ্ছে না।
এগুলো হচ্ছে ইনডেমনিটি।
ঘোষণাপত্রে কি আছে ওটা তো এখন উন্মুক্ত করা হয়নি।
উন্মুক্ত অবশ্যই করতে হবে। তারা সব দল যখন একমত হবে কোনো কোনো ডিসিশনে, ইউনূস সাহেব আজকে যেভাবে বললেন সবাই ওখানে সাইন করবে on behalf of his party or her party, তো এইভাবে যদি সবাই সাইন করে তো এগুলো জনগণকে জানাবে না? জনগণকে না জানিয়ে তারা কি ইচ্ছে সাইন করবে? হ্যাঁ, এই জুলাই ঘোষণাপত্রে আমার ধারণা যে সংস্কারগুলো এখানে থাকবে, যে সংস্কারগুলো তো ভোটে যাচ্ছে না, কারণ ভোটে কি হবে, ভোটে তো এগুলার কোনো মানুষ এভাবে বুঝিও না এটা কোন সংস্কার কি কাজে আসবে। তো বিএনপি যদি বলে যে আমরা সংস্কার চাই না, না ভোট দাও, সবাই না ভোট দেবে। হ্যাঁ, এবং আওয়ামী লীগ তো আরো আগে দেবে। তো তাতে করে কি হবে, এই গণভোট যদি দেয় এখন জিরো পাবে, তো তার থেকে বিএনপিকে আদায় করে নিতে পারলে ভালো না?
আমার একটা জিনিস খুব ঘুরছে, যেদিন থেকে ডক্টর ইউনূস এপ্রিলের নির্বাচনের কথা বলেছেন সেদিন থেকে আমি প্রশ্নটা অনেকেরই করেছি, সেটি হচ্ছে উনি এপ্রিলের নির্বাচনটি কেন চাচ্ছেন? মানে তিন মাসে উনি কি এমন করতে পারবেন? এখন আপনি বলছেন দেন দরবার করে হয়তো এটা ফেব্রুয়ারিতে আসতে পারে, ধরেন এই দুই মাস বাড়িয়েই বা কি অ্যাচিভ করবেন?
দুই মাস বাড়িয়ে অ্যাচিভ করবেন, ওনার ওনার যে লোকজন আছে তারা তো ক্ষমতা এনজয় করছে, উনি নিজেও তো এনজয় করছেন, তাই না? দেখেন না দশ মাসে এগারো বার বাইরে যায়, মজা পাচ্ছে তো, মজা থাকলেও অসুবিধা কি?
মানে শুধুই কি এটা নাকি এর পেছনে অন্য কোনো কারণ? আমার কাছে মনে হয় না যে শুধুমাত্র এই জন্যই সময়টা।
অন্য অন্য প্ল্যান অন্য প্ল্যান আছে, সেটা যদি জুলাই জুন পর্যন্ত এপ্রিল পর্যন্ত যেতে পারে, নির্বাচন যদি আবার আবহাওয়ার কারণে ইয়ে হয়ে যায় তাহলে জুনও হবে না ইলেকশন, আবার সে শুকনো মৌসুমের জন্য ওয়েট করবে, তো এর মধ্যে তো মজা হবেই, তাই না? আর যে করিডোর বা আদার্স এই সমস্ত ইস্যুগুলা, এগুলো তো এগুলো তো ওনার যে আমেরিকান এজেন্ডা, এন্ড বিএনপি যদি এজেন্ডা গুলো হজম করে অসুবিধা কি? তাহলে বিএনপি কে আসতে দিতে তো আওয়ামী লীগের ইয়ে আমেরিকার অভাব অসুবিধা নাই। বিএনপি তো আপনাকে আজকে বলা ঠিক হবে কিনা, বিএনপিও এগুলো হজম করবে, এইসব করিডোর অমুক তমুক। কথা হচ্ছে যে আমরা ক্ষমতায় আসি, আমরা দেব, তুমি ইউনূস কেন সব দিয়ে দিচ্ছ, তোমার দেওয়া দরকার কি? তো বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি ক্ষমতায় এসে বিএনপিও অনেক কিছু দেবে। এখন কতটুকু দিবে বিএনপি? বিএনপি তো আর ইউনূসের মতো আহ মানে ইয়েতে নাই, তাদের তো একটা কমিটমেন্ট থাকবে জনগণের প্রতি। ইউনূস ইউনূসের তো জনগণের প্রতি কোনো কমিটমেন্ট নাই, তো সেই বিবেচনা করে তারা দেবে। তারা বিএনপি তো যদি ক্ষমতা আসতে চায়, আমেরিকার সাথে তো তাদেরও সম্পর্ক থাকতে হবে এবং তারাও আমেরিকার স্বার্থ দেখবে। স্বার্থ কতটুকু দেখবে সেটা জনরোষ বিবেচনা করে করবে। ইউনূস তো করছেন না সেটা। ইউনূস তো কারো তোয়াক্কা করছেন না সমুদ্র বন্দর দিতে, কারো তোয়াক্কা করছেন না করিডোর নিয়ে কথা বলতে। ওনার তো এগুলার কোনো প্রয়োজন মনে করেন না উনি।
রাইট। শেষ প্রশ্ন আপনাকে করছি, সেটা হচ্ছে যে যদি বিএনপি এই শর্তগুলি দিতে রাজি হয়, যেমনটি আমার মানে আমি এটা নিয়ে শো করেছিলাম যে শেখ হাসিনা বলছিলেন যে তার কাছে তিনি যদি এই বন্দর, করিডোর, এইসব সেন্ট মার্টিন দিয়ে দেন তাহলে তিনি আজীবন ক্ষমতায় থাকতে পারেন। এখন মানে কি বিষয়টি কি এরকম দাঁড়াচ্ছে যেই নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসবে তাকে এগুলো মেনে নিয়েই আসতে হবে, এরকম কি?
আমি জানি না, এটা আসলে এই মুহূর্তে বলা কঠিন, কিন্তু আপনাকে তো তার আগেই আমি জবাব দিয়েছি, সমঝোতা না হলে বিএনপি তো ক্ষমতা আসতে পারছে না। এই সেই সমঝোতা ডক্টর ইউনূসের সাথে, সেই সমঝোতা আমেরিকার সাথে আছে। আমেরিকা তো এখানে ভেরি মাচ ওদের স্বার্থ আছে, তারা তো এখানে একটা রাষ্ট্র চায়, তারা এখানে নতুন একটা রাষ্ট্র চায় যেটা দিয়ে চায়নার সাথে গুতাগুতি করতে পারবে। তো সেই স্বার্থে কয়দিনে উদ্ধার হবে সেটা আমি জানি না, বাট এখন স্বার্থ উদ্ধার করার জন্য ডক্টর ইউনূসের পক্ষে তো সম্ভব না, কারণ তারা তাদের তো ইন্টেলিজেন্স আছে, তারা তো খুব ভালো করে জানে ডক্টর ইউনূসের জনপ্রিয়তা এখন পারদ কোথায়, এবং এই সমস্ত প্রপাগান্ডা, সোশ্যাল মিডিয়া এগুলা দিয়ে তো আর ইয়ে হয় না, মানে আপনার জনপ্রিয়তা যাচাই হয় না। জনপ্রিয়তা যাচাই হয় মানুষের কাছে, মানুষের কাছে খোঁজ নিলে তো দেখা যাবে যে ডক্টর ইউনূস এখন কত জনপ্রিয়। মানুষ কেন চায় ডক্টর ইউনূস চলে যাক? কারণ মানুষের পেটে ভাত নাই, মানুষের কর্মসংস্থান নাই, কোনো একটা মানে নতুন ইন্ডাস্ট্রি হচ্ছে না। তো এই অবস্থায় ওনার বাজারে সবজির দাম কম দিয়ে তো চলবে না, সবজির দাম কম সেটা এখন সবজি বেড়ে যাচ্ছে। তো সব কিছু বিবেচনা করে ওনার যে জনপ্রিয়তার পারদ নেমে যাচ্ছে সেটা আমেরিকা উপলব্ধি করতে পারছে, এবং আগামী দশ মাস উনি যদি আরো থাকতে চান, দশ মাস বা আট মাস, তখন যে পরিস্থিতি কি হবে আল্লাহ জানে।